আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে
এই যে আমরা এই কোয়েল পাখিগুলা গত কয়েকদিন আগে বাছাই করেছিলাম, তো এই কোয়েল পাখিগুলো এখন ডিমে এসে গেছে। তো আসলে অনেক ভাইয়েরা প্রশ্ন করে যে ভাই আমি কোয়েল পাখি নিয়েছি বহুত দিন হয়ে গেল, দেখা যায় দুই মাস আড়াই মাস হয়ে যায় কিন্তু ডিম আসে না। তো ওই সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। আসলে কি করলে আপনারা অতি দ্রুত ডিম পাবেন, আমি কিন্তু আপনাদেরকে এক সপ্তাহ আগে এই পুরুষ এবং মহিলা বাছাই করেছিলাম, যে এই ভিডিওটা দিয়েছিলাম।
আমি কিন্তু
তো ওই সময় আমি পুরুষগুলো বাছাই করে আলাদা করে এগুলো সব মহিলা আলাদা করেছিলাম। তো এই যে দেখতেছেন এই মহিলাগুলো কিন্তু এখন প্রায় আপনার ফিফটি পার্সেন্ট মানে একশো থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিমে এসে গেছে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ডিম। এই যে ডিমগুলো আসছে এগুলো আজকে রাত্রে পারছে। তো উপরে একটু বেশি, এই যে নিচেও দেখা যায় দেখতেছেন, এই যে এগুলো কিন্তু আমি শুধু মহিলা বাছাই করেছিলাম। এখানে কিছু পুরুষ দেওয়া আছে, কারণ কিছু পুরুষ না থাকলে আবার শুধু মহিলারা একটু নীরব হয়ে বসে থাকে, তাই পুরুষ দিলে, পুরুষে ডাক দিলে মহিলারা একটু চঞ্চল হয়, এই কারণে এখানে কিছু পুরুষও দেওয়া আছে। এই পুরুষ মহিলাগুলা এখন আলহামদুলিল্লাহ ডিমে এসে গেছে। তো আমি এই কয়েকদিনে কি ওষুধগুলো ব্যবহার করেছিলাম আজকে আমি আপনাদেরকে দেখাবো, আর এখন আমি ডিমে আসার পরে কি ওষুধ ব্যবহার করতেছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা একটু দেখবেন। আমি এই পাখিগুলাকে পুরুষ মহিলা বাছাই করার পরে ডিমে আনতে কি ওষুধগুলো ব্যবহার করেছিলাম ডিমে আসার আগ পর্যন্ত, আমি এই ওষুধগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতেছেন এখানে আমার হাতে হচ্ছে এটা হচ্ছে জিসভেট। এই জিসভেটটা আমি সপ্তাহে পাঁচ দিন খাওয়াইছিলাম জিসভেটটা। আর এই যে ক্যালফিলেক্সটা দেখতেছেন, এই ক্যালফিলেক্সটা আমি তিন দিন খাওয়াইছিলাম, এবং আপনারা একটু বাড়াই খাওয়াতে পারেন, সমস্যা নেই। আমি এগুলা এটা তিন দিন খাওয়াইছি, আবার মাঝে মাঝে এটা সকালবেলা দিয়েছিলাম, এটা রাত্রে দিয়েছি। এভাবে করে আমি আজকে দশ দিন এই পাখিগুলাকে এই ক্যালফিলেক্স আর এই জিসভেট সাথে এমাইনোভেটও খাওয়াইছিলাম। তো এই দুইটা ওষুধ খাওয়াইছি, পরবর্তী এমাইনোভেটও খাওয়াইছি। এই খাওয়ানোর পরে এই পাখিগুলো কিন্তু আমার এখন বর্তমান এই পঞ্চাশ পার্সেন্ট ডিমে এসে গেছে। তো আমি ডিমগুলা কিছুক্ষণ আগে তুলে ফেলেছি, কাস্টমার নিয়ে গেছে ডিমগুলা। ডিমগুলা দিয়ে এখন বর্তমান আমার এই পাখিগুলা পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসছে। এখন ডিমে আসার পরে আপনাদেরকে করতে হবে যে এই ক্যালফিলেক্সটা আপনারা চালিয়ে যাবেন, জিসভেটটাও খাওয়াবেন, সমস্যা নেই। এখন একটু কম কম খাওয়াবেন। আপনারা এখন খাওয়াবেন ইসেল, ইসেল খাওয়াবেন। এখন যেহেতু ডিমে ডিমে আসছে, এখন যেহেতু ডিম পারে, এখন আপনারা ইসেলটা খাওয়াবেন। ইসেলটা খাওয়াবেন কেন? ইসেলটা খাওয়ালে আপনার পাখির যে ডিমের যে জায়গাটা এটা পিছলা হবে এবং পাখির ডিম পাড়তে কষ্ট হবে না। অনেক সময় দেখবেন বলা ডিমের ভিতরে রক্ত থাকে। আমি গত পরশু দিন যখন আমি এই এটা খাওয়ানোর পর যখন ডিমে আসছে তখন দেখছি যে আমার অনেকগুলো পাখি এই মানে ডিমের ভিতরে রক্ত জমে আসে না। তো এই কারণে আপনারা এই এখন বর্তমান আপনারা যেহেতু ডিমে এসে গেছে, আপনারা এখন ইসেল খাওয়াবেন আর রাত্রে এডি থ্রি খাওয়াবেন। ইসেল খাওয়ালে আপনার ডিমের সাইজও বড় হবে এবং ডিমের জায়গাটা পিছলে থাকবে, পাখির সমস্যা হবে না। অনেক সময় কিন্তু এই ইসেল না খাওয়ার কারণে আটকে মানে পাখির ডিম আটকিয়ে পাখি মারা যায়।
শরীরে ডিম মানে জায়গায় মানে
এই কারণে আপনারা ইসেল খাওয়াবেন পাখিকে। আর এখন আপনারা এইটি এইটি কিন্তু এখনই আপনারা আদার চেঞ্জ করবেন না। আমি কিন্তু এখন পর্যন্ত আদার চেঞ্জ করিনি, যেহেতু এখনো কিন্তু পুরোপুরি আমার পঞ্চাশ ডিমে আসেনি, যেহেতু এখন পঞ্চাশ পার্সেন্ট পুরোপুরি এখনো হয়নি, তাই আমি এখনো ব্রয়লার স্টার্টারটাই খাওয়াইতেছি।
এখন কিন্তু পুরোপুরি
আর এই ব্রয়লার স্টার্টারটা আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত ব্রয়লার স্টার্টারটাই খাওয়াবেন।
মানে পঞ্চাশ পার্সেন্ট।
এরপর ডিম যখন পাখি এসে যাবে তখন আপনারা এই ব্রয়লার স্টার্টারের সাথে আপনারা লেয়ার লেয়ার ওয়ান, যখন দেওয়া যায় দুই কেজি লেয়ার লেয়ার ওয়ান দিবেন, আর এর সাথে আপনারা আধা কেজি করে এই ব্রয়লার স্টার্টার দিবেন। এভাবে দিয়ে আপনারা যখন ফুল প্রোডাকশন আসবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান শুরু করবেন, ব্রয়লার স্টার্টার বাদ দিয়ে দিবেন। আপনারা এই এভাবে করেই আপনারা চালিয়ে যাবেন। কারণ আমি তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমি ভাই কোনো প্রকাশ কথা বলি না। আমি যতটুকু আমি নিজে অভিজ্ঞ, এই অভিজ্ঞতার মারফতে আপনাদের সাথে কথাগুলো আমি শেয়ার করি। কারণ আমি নিজে স্বয়ং সম্পূর্ণ, যতটুকু আমি আমি কোনো কথা মন গড়া বা গল্প করে কোনো কথা আমি আপনাদেরকে বলতে চাই না। আমি যা বলি আল্লাহর রহমতে আমি সঠিক কথাটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। কারণ আমি আমার যতটুকু অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা দিয়ে আমি আমার পাখিগুলো যেভাবে পালছি বা যেভাবে ডিমে আনছি, এই বিষয়গুলো আমি আপনাদের কাছে কিন্তু শেয়ার করছি। কোনো মন গড়া কথা আমি আপনাদের সাথে বলিনি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।